শীতের আমার অনেক সবজি খুবই পছন্দের, তবে সবচেয়ে পছন্দের যে সবজি সেটা হচ্ছে সিম। অনেকে শিম বলে, আমরা সিম বলি। সিম আমার সবচেয়ে পছন্দের একটা সবজি। আমাদের একটা গাছ লাগিয়েছিল অনেক দিন আগে, কিন্তু গাছটার ফুল এসেছে অনেক দেরিতে এবং গাছটা আস্তে আস্তে মারা গেছে। মারা যাওয়ার আগে অবশ্য একেবারেই সিম দেয়নি তা না, বেশ কয়েকটা সিম ছিল। তো ওই সিম দিয়ে আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আপনাদের কাছে আশা করি একেবারেই নতুন, তবে খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা অনেকটা তেলে ভাজার মতো। প্রথমেই সিমগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। সিমগুলোর গায়ে কেমন যেন একটু দাগ দাগ ছিল, যেগুলো বারবার ধোয়ার পরে উঠছিল না। এই যে একটু ফোটা ফোটা দাগ দাগ, এটা যে কেন হয়েছে আমি জানি না। প্রায় সিমেই এইরকম দাগ ছিল। এই রেসিপিটা বানানোর জন্য লাগবে কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে সরিষা। কারো যদি সরিষার গন্ধ খুব একটা পছন্দ না হয়, সেক্ষেত্রে সে এই জায়গায় পোস্ত ব্যবহার করতে পারে। আমি সরিষায় ব্যবহার করেছি, বাসায় পোস্ত ছিল না, সরিষা দিয়েই করেছি। কারো সরিষার গন্ধ ভালো না লাগলে সে পোস্ত ব্যবহার করবে। এরপর সিমগুলো ভাপে সিদ্ধ করে নিতে হবে। আমার আসলে ভাপ দেওয়ার মতো তেমন কিছু নাই, তাই একটা পাতিলের ওপর ছাঁকনি দিয়ে তার উপর দিয়ে ভাপ দিয়ে নিলাম। যদিও ছাঁকনির জায়গায় জায়গায় একটু কালো হয়ে গেছে। ছাঁকনিটা আরেকটু ছোট হলে বেশি ভালো হতো, তাহলে পুড়তো না। এরপর ওপরের একটা ব্যাটার তৈরির জন্য আমি নিয়ে নিলাম হচ্ছে চালের গুঁড়া, তার সাথে নিয়ে নিলাম ময়দা। চালের গুঁড়া এবং ময়দাটা সমান সমান নিয়েছি। কেউ বেশি ক্রিস্পি করতে চাইলে চালের গুঁড়াটা একটু বেশি নেবেন। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন জিরা বাটা, তার সাথে একটু জিরার গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে একটা ঘন মিশ্রণ করে নিব। মিশ্রণটা কিন্তু আসলেই ঘন হবে। মিশ্রণটা যেন একেবারে মসৃণ হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, তবে মিশ্রণটা ঘন হতে হবে, আমি ক্যামেরায় যেরকম দেখাচ্ছি। সিমগুলো আমি নিয়ে নিলাম এবং সিমগুলোর মাঝ বরাবর একটু কেটে নিব, মানে সিমের যে দাগটা থাকে আর কি, এবং ফাঁকা করে ভেতর থেকে বীজগুলো বের করে নিব। এভাবে প্রত্যেকটা সিমেরই ভেতর থেকে বীজগুলো আমি বের করে নিয়েছি। বীজগুলো কিন্তু অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। গাছের সিম এটা একটু পাতলা ধরনের, তবে এই রেসিপির জন্য মোটা সিম ব্যবহার করলে বেশি ভালো হয়। মোটা সিম বলতে একটু প্রস্থের দিকে বড়। এরপর আমি যেই মিশ্রণটা করে রেখেছিলাম সরিষা এবং কাঁচা মরিচ দিয়ে বেটে রেখেছিলাম, এরপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া দিব না, কারণ কাঁচামরিচ ব্যবহার করছি। দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া, আদা রসুন এবং জিরা বাটা, আর দিয়েছি অল্প একটু লবণ। লবণ কিন্তু ব্যাটারেও আছে, সেটা মনে রেখে লবণটা ব্যবহার করবে যাতে খুব বেশি না হয়ে যায়। ভালো করে সিমের বিচিগুলো গলিয়ে গলিয়ে মিশ্রণটা করে নিলাম। এরপর সিমের যে ফাঁকা অংশ তার মধ্যে এটা পুর করে দিয়ে দিব। সবগুলো সিমেই এভাবে পুর করে দিয়ে দিব।
দেখতে কিন্তু অসাধারণ লাগছে, তাই না? এটা কিন্তু অবশ্য আপনারা কাঁচা অবস্থায় করে নিয়ে পরে ভাপাতেও পারেন, তবে এই পদ্ধতিতে করলে সবচেয়ে বেশি ভালো হয়। এরপর ব্যাটারে ডুবিয়ে সবগুলো ভালো করে ভেজে নিব। জালটা একটু লোর দিকে রাখলে বেশি ভালো হয়, কারণ ভেতরের যে উপকরণগুলো সেগুলো একটু তাপে তাপে সিদ্ধ হলে বেশি ভালো লাগে। এরপর ভাজা হয়ে গেলে তুলে নিলাম। কিছুটা ফুলকো ফুলকো বেগুনের মতো মনে হচ্ছে। বেগুনি অবশ্য অনেক দিন হলে খাওয়া হয় না। এই রেসিপির দেখে বেগুনির কথা মনে পড়ছে। এটা কিন্তু বেগুনির চেয়েও অনেক টেস্টি। তবে ওই যে বললাম, যাদের সরিষার গন্ধ ভালো লাগে না তারা পোস্ত ব্যবহার করবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। যার সরিষার গন্ধ ভালো লাগবে সে তো এটাই খাবেন। আমি সরিষার গন্ধ পছন্দ করি, এই জন্য সরিষাই ব্যবহার করেছি। আপনাদের একটা ভেঙে দেখায় যে ভেতরে কতটা সুন্দর হয়েছে। ভেতরেও কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। গরম গরম পরিবেশন করুন আপনার পরিবারের সাথে। Thanks for watching. Please like, comment and share. Please subscribe my channel.